এই তো মধ্যবিত্ত সংসারে আজকে দেখেন কতগুলো বাজার করছে, সেই বাজার নিয়ে আসছে।
এটা
তো দেখেন কত কতগুলো বাজার মধ্যবিত্ত সংসারে আজকে কতগুলো বাজার দেখছেন।
এটা তো লম্বা না,
আজকে আপনাদের সঙ্গে বাজার শেয়ার করতেছি। আজকে মধ্যবিত্ত সংসারে কতগুলো বাজার দেখছেন। আজকে প্রথমে দেখায় এখানে কি আছে, এই হচ্ছে ফুলকপি। আজকে ফুলকপি কিনতে গেছি, মানে এটা ঘটনাটা বলতেছি, এই ফুলকপিগুলো কিনছে আগে বাজার করে ফেলছি, তারপরে অন্য দোকানে গিয়ে দেখি এখানে আবার দাম কম। তো দেখেন, তারপরে সিম নিয়েছি এক কেজি। আমার ছেলের হচ্ছে সিম অনেক বেশি পছন্দ, তাই না? কালকে সিম ভেজে মুরগির মাংস আর পোলাও রান্না করে দেবো মাসা, সারাদিনে আমার হচ্ছে আমার ছেলে খাবে, তাই না?
এটা সরাও তো দেখা যায়।
তাই তো দেখেন এই হলো সিম।
এটা এখনই এখন এখনই রান্না করে দাও
তারপরে এই তো দেখেন এখানে এই বেগুনটা আমার এত বেশি পছন্দ, রান্না করলে একদম অসম্ভব মজাদার হয়। আর এই হচ্ছে মূলা, হাফ কেজি নিয়েছি। মূলার দামও কিন্তু আছে, মূলার কেজি তিরিশ টাকা, বেগুনের কেজি ষাট টাকা, হাফ কেজি হাফ কেজি করে কিনছে। তারপর এই তো দেখেন এটা হচ্ছে কি কাঁচামরিচ। দেখছেন মধ্যবিত্ত সংসার আজকে এত বাজার দেখে আমরা তো মহা খুশি, অনেক দিন পর এত এত বাজার করা হলো। এই হলো কাঁচামরিচ। কাঁচামরিচটা এটা অবশ্য ঝাল কম আছে। গত পরশু দিন না কবে জানি আমি বাসার সামনে নিয়েছি, ওরে আল্লাহ কি পরিমাণে যে ঝাল, মানে মুখে দেওয়া যায় না, অনেক বেশি ঝাল। এই তো বিশ টাকার আদা, দেখছেন কতটুকু আদা আরও আছে, তো আমি এতটুকু আদা নিলাম যদি লাগে আর কি, মানে যেন শর্ট না পড়ে, যেহেতু হুটহাট করে নিয়ে আসা যায় না।
One, two, three, four, six, seven, eight, nine, ten, nine, fourteen, twenty, fourteen, seventeen, eleven, twelve, thirteen, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, six, six, eight, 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 five, one, two, three, one,
আর আমি আবার এই যে পাশের বাড়ির ভাবিকে যে টুকটুক করে এগুলো আমি পছন্দ করি না, আমি কারোর কাছে চাইও না, না থাকলে নাই, কিন্তু আমার যদি চেয়ে চেয়ে নিয়ে এসে রান্না করতে একদম ভালো লাগে না। তো বিশ টাকার রসুন কিনেছি, তো এই হলো বিশ টাকার রসুন। আমাদের এগুলো মানে ছোট সংসারে আমাদের জন্য এটা আলহামদুলিল্লাহ অনেক। এই তো দেখছেন, এই হচ্ছে আমার। তারপরে হচ্ছে পেঁয়াজ কিনলাম হাফ KG. দেখেন বাজারে যখন গ্যাসের দাম বের হয় বেশি হয় তখন কি করে সাথে সাথে গ্যাসের দাম হচ্ছে বাড়ায় দেয়, মানে আধা ঘন্টা এক ঘন্টাও দেরি করবে না। আর এই যে পেঁয়াজের দাম যে কমছে কয়দিন ধরে, কই কমাইছে? আজকে আমি পেঁয়াজ কিনলাম একশো চল্লিশ টাকা করে, কমায় নাই, যেমন দাম তেমনই আছে।
eight, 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 nine, seven, eight, nine, two, zero, five, three, three, five, two, five, two, five.
অথচ বাজারে খবরে সারাদিন দেখাচ্ছে তিরিশ টাকা করে কমছে। তিরিশ টাকা করে যদি কমে তাহলে একশো দশ টাকা করে মনে করেন আমরা কিনতে পারতাম, আমাদের এখানে তিরিশ টাকা save হতো, কিন্তু কোনো মিল নাই। তো এই জন্য সরকারের এসব দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যখন দাম কমাবেন বাজারে আসলে মনিটরের ব্যবস্থা করবে যে আসলে দাম কমাচ্ছে কিনা, ঠিক আছে? আর হচ্ছে আরও রসুন আছে কয়েকটা, এতে রসুন নিলাম। আর আলু নিয়েছে, তো এই আলু দেখেন, এই তো এই আলু, এটা হচ্ছে পুরাতন আলু, এই আলুটাই কিনে খাই, এটা হচ্ছে বিশ টাকা কেজি না, এটা হচ্ছে বিশ বিশ চল্লিশ টাকা দিয়ে নিলাম। তারপর আরও আছে, দাও তো ব্যাগটা দাও। আজকে দেখছেন বাজার আর বাজার, খুশি অনেক আমরা, তাই না? আমরা আজকে অনেক খুশি। তারপরে তো দেখেন আরও বাজার আছে, এই তো দেখেন আজকে আমি নতুন আলু কিনছি, কালকে ওই নতুন আলু দিয়ে মাংসের ঝোল রান্না করে দেবো আমার ছেলে মেয়েদের জন্য।
আম্মু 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 আম্মু
তো নতুন আলু, নতুন আলু কত টাকা নিল? পঁচিশ টাকা কেজি, তাই না?
আম্মু
অন্য দোকানে আমি বলছি কত, উনি বলছে চল্লিশ টাকা।
আম্মু আম্মু
কথা বলো না, চল্লিশ টাকা বলছে, কি বলতে চাও বলো?
এত এত সবজি নিছো?
হ্যাঁ, কে খাবে এত সবজি?
সবাই।
হ্যাঁ, পড়ে যাবা, টাস করে পড়ে যাবা, একটু স্থির থাকা। তো এই হচ্ছে নতুন আলু দিয়ে ডিম দিয়ে চচ্চড়ি করলে কিন্তু আমার অনেক মজা লাগে, তরকারিতে দিলেও মজা লাগে। তারপরে বিশেষ করে মাংসের যদি ঝোল করে রান্না করে অনেক মজা লাগে। কালকে বেশি করে নতুন আলু দিয়া মাংসের ঝোল রান্না করে দেবো, সাথে পোলাও থাকবে, আর একটা হচ্ছে ভাজি টাজি বা করবো, নয়তো বা পরে ভাজি করবো, কারণ আমাদের বাচ্চারা একটু মাংস থাকলে অন্য কিছু খাইতে চায় না, তাই না বাবা? হুম। তো এখানে আছে পোলার চাল। আমার ছেলেকে আমি অনেক দিন পোলাও পোলাও খাওয়াতে পারি না, তো আজকে নিয়ে আসছি যে সব কিছু যাক থাক, আমার ছেলেকে আমি পোলাও খাওয়াবো। তো চাষির একটা চিনি গুঁড়ার চাল আমি নিয়ে আসছি। তো এই চাষি চিনি গুঁড়া চালের আমি হচ্ছে ইউটিউবে লাইভ করতে গিয়ে একজন বলছিল অন্য একটা চ্যানেলে, মোস্ট আর্জিনা খাতুনে, তো সেখানে বলছিল যে এটা নাকি হচ্ছে তারা ফ্লেভার দিয়ে বড় চালকে ছোট করে ফ্লেভার দিয়ে বানায়। কিন্তু এটা নিয়ে একটা নিউজও দেখলাম, ঘটনাটা নাকি সত্যি, এটা তদন্ত করে দেখা উচিত। তো এই হলো অবস্থা, একটা চাষি নিয়েছে। তারপর এটা হচ্ছে লাস্ট, এখানে হচ্ছে দুইটা মুরগি আছে, থাকে এটা না দেখায়। এই হলো আজকে আমাদের, আজকে আমাদের এই হচ্ছে বাজার, দেখছেন? এই হলো আমাদের বাজার, মধ্যবিত্ত সংসারের বাজার, দেখছেন? এটা আমাদের বেশ কয়েকদিন চলে যাবে, আমাদের হচ্ছে আর মানে প্রায় এক সপ্তাহের বেশি চলে যাবে, তাই না? এক সপ্তাহের বেশি চলে, তারও বেশি। আমার মুরগি যদি আমি হচ্ছে চার পোটলা বা পাঁচ পোটলা করি বা ছয় পোটলা করি, তো ছয় দিন, তো সবজি টবজি মিলায় বা একটু মাছ আছে, তো এদিকে ডিম আছে, তো এগুলা মিলায় আমাদের সুন্দরভাবে একটা সপ্তাহ চলে যাবে। তো আমরা আসলে বেশ কিছুদিন ধরে সবজি বা এগুলো জিনিস খাওয়া হচ্ছে না, কারণ একটা নিয়ে আসতে গেলে অন্য আরেকটা শেষ হয়ে যায়। আমি সবজি নিয়ে আসছি এতগুলো, দেখেন চাল এদিকে কমে গেছে, কিন্তু তারপর আলুটা বা এগুলো নিয়ে এসে রাখলে হয় কি যে থাকে, তখন আর প্যারা থাকে না। বারবার সবজি আনার, বাসার সামনে যখন আমি সবজি কিনি এত বেশি দাম, বাজারে যখন গিয়ে সবজি কিনি তখন আবার দাম কম, তো ওরা বাসায় দিয়ে যাওয়ার জন্য অনেক বেশি দাম নেয়। তা আমি যখন ভাবলাম যে না বাজারে গিয়ে, আর বাসার সামনে না সব ধরনের সবজি নিয়ে আসে না, ওরা বাসি টাসি এরকম যে সবজি নিয়ে আসে, তো চিন্তা করলাম যে না, আর বাচ্চাদেরকে নিয়ে তো বিশেষ করে আমার ছেলে তো একদমই বের হয় না, ঘরবন্দি, তো ওকে নিয়ে একটু বের হলে ওরও ভালো লাগে, তো এই জন্য বের হয়।
Six, six, six,
সাধারণত আসলে দিনের বেলা আমি তেমন একটা বেরই হয় না, আজকে তো ঘুমাইছি, শরীরটা অনেক বেশি টায়ার্ড ছিল। তো আজকে আমার ছেলেকে নিয়ে বাইরে গেলাম, আমার ছেলেকে দুইটা চকলেট কিনেছে, তাই না? দুটো চকলেট খাইছো, মজা লাগছে? হ্যাঁ, দুটো চকলেট কিনে দিচ্ছে।
chocolate.
তো আসলে বাইরের খাবারগুলো আলহামদুলিল্লাহ এখন অনেক কমে গেছে। তো আমি চাই যে বাসার খাবারই খাক, বাইরের খাবার খাওয়া কিন্তু শরীরের জন্য একদমই ভালো না। তো মধ্যবিত্ত সংসারে এই হলো আজকের বাজার। তো সবাই কয় মিনিট হয়েছে এটা দেখো তো?
আর
পাঁচ মিনিট চুয়ান্ন।
মাত্র। তো এই হলো অবস্থা। কালকে আমি হচ্ছে রান্না করব, কি কি রান্না করবো বাবা কালকে বলো? বলো কালকে রান্না হবে?
ভুলে গেছি।
ভুলে গেছো? কালকে আমাদের রান্না হবে
আরেকটু অনেক কিছু।
হুম, অনেক কিছু। হুম, পিকচার না এটাতে। সবথেকে বড় কথা, যখন মানে খবরে দেখায় দাম কমছে, কিন্তু বাজারে যা দেখি দাম আরও বাড়ছে। বিষয়টা হচ্ছে আসলে তদন্ত করা উচিত। আমাদের আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য অনেক প্রবলেম। হুম, আজানও দিয়ে দিচ্ছি অলরেডি। যত আমি একটা হচ্ছে এখানে ইয়া বানাতে বলি।
আমার ফোনটা দাও।
না না না, এখনো হয়নি।
আমা আমা
হ্যাঁ, এগুলো দেখলে মেজাজ গরম হয়ে যায়। হুম, না ভিডিও করো, স্টোরি দেবো।
থামো, কি হলো?
হুম, শুরু করছো? এই তো গাইস দেখছেন দেখছেন বাজারে যে নতুন আলুর দাম এত কম, আমি তো কল্পনা করতে পারিনি। বাসায় তো চাচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, আর বাজারে গিয়ে আমি নিয়ে আসলাম মাত্র পঁচিশ টাকা করে। আমি বাজারে অন্য দোকানে আজকে খুঁজছি যে অন্য দোকানে চাচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা, অথচ এই চাচা কিন্তু আমাদেরকে পঁচিশ টাকা করে দিচ্ছে। ওই চাচা চ্যালেঞ্জ করেছে যদি আমার দোকানের কাছে কেউ কম দিতে পারে তা। এই তো গাইস দেখছেন দেখছেন বাজারে যে নতুন আলুর দাম এত কম, আমি তো কল্পনা করতে পারিনি। বাসায় তো চাচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
ফোন দাও আমাকে, ফোন দাও, ফোন দাও, ফোন দাও,
অনেকেরই দেখি আমাকে দেখলেই
তুমি যদি
ফোন দাও।
চুলকানি হয়, মানে আমি নাকি একদম অ্যালার্জি হয়ে গেছে, আমাকে দেখলেই
চেয়ারটা খালি পড়ে যাও,
তুই পড়ে যাবি।
সবাই গা চুলকানি শুরু হয়।
আমি চেয়ারে না।
তো তাদের জন্য না কিছু টিপস দিয়ে দিই, যদি আপনাদের চুলকানি কমাতে চান তাহলে কয়েকটা খাবার খাবেন, তার মধ্যে গরুর মাংস, হাঁসের।
এটা চেয়ারটা পড়ে যাবে, তোর গায়ে লাগবে। And is done and.